আপনি যদি কাউকে ধোকা দিতে সক্ষম হন, ভাববেন না সেই লোকটি বোকা। জেনে রাখুন, সেই লোকটি আপনাকে বিশ্বাস করেছিল, কিন্তু আপনি তার যোগ্য ছিলেন না। প্রতিনিয়ত আমরা এই সমাজে দেখি, কেউ কাউকে ঠকাইতে পারলে না মুখের মধ্যে অট্টহাসি লেগে থাকে, খুব আনন্দিত যে আমি তাকে ঠকিয়ে এসেছি। মানে নিজেকে খুব চালাক এবং চঞ্চল, নিজেকে খুব স্মার্ট ভাবে। আসলে একটাবার ভাবেন, আপনি যাকে ঠকিয়েছিলেন সে তো অবশ্যই আপনাকে বিশ্বাস করেছিল, কিন্তু তার বিশ্বাসের যোগ্যতা আপনি হইতে পারেন না। আপনি তার সাথে প্রতারণা করছেন, তাকে ঠকাইলেন, আপনি খুব জয়ী, কিন্তু একটাবার ভেবে দেখেছেন যে মানুষটার যে বিশ্বাস নিয়ে আপনি খেলেছিলেন তার বিশ্বাসের যোগ্য আপনি হইতে পারছেন? তাই কাউকে ঠকানোর আগে একবার ভাববেন যে মানুষটা আপনাকে কতটা বিশ্বাস করে, মানুষটা আপনাকে কতটা ভালোবাসে। দেখেন, এই যে আপনার বিশ্বাস, এই যে বিশ্বাস নিয়ে আপনি সিনিমিনি খেললেন, আজ হোক কাল হোক ঠিক আপনার সাথেও একজন কেউ এরকম বিশ্বাসঘাতকতা করবে, আপনাকে ঠকানোর চিন্তা করবে। কারণ প্রকৃতির নিয়ম বলে একটা কথা আছে, প্রকৃতির বাইরে আপনি এবং আমি কেউ নয়। তাই কাউকে ঠকানোর আগে।